গ্রন্থ কি বলেন তো আপনি আপনাদের ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ কি জানেন পুরান না মূল ধর্মীয় গ্রন্থ হলো বেদ হ্যাঁ বেদ হলো চারটা ঋগবেদ সামবেদ যজুর্বেদ অথর্বেদ ঋগ্বেদের দশ নম্বর মন্ডলের একশত নম্বর সূত্রের এক নং মন্ত্র হল একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে না নাস্তে কিঞ্চন একং ব্রহ্ম মালিক আল্লাহ একজন দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই না নাস্তি নাই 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 কিঞ্চন বিন্দু মাত্র নাই এটা আপনাদের শাস্ত্রের কথা আপনাদের ধর্মীয় শাস্ত্রে আছে লা লাহা হর্তি পাপ ইহা পরম পাদম জম্ম বৈকুণ্ঠ অপ ইনতি তো মোহাম্মদ লাহা হর্তি পাপন যদি তুমি লা তাহলে সমস্ত পাপ মুখে যাবে ইল ইহা পরম পাতম প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয় জম্ম বৈকুণ্ঠ অপ ইনতি যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক সর্গে দেয়া যেটাকে আমরা জান্নপি নামো মহাম্মদ তাহলে মোহাম্মদ আপনাদের ধর্মীয় কিতাবে বলা আছে হুতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশার ইন্দ্র ভৌ অল রসুল জ্যেষ্ঠ শ্রেষ্ঠ নং অল্ল আল্লাহ আর হলেন পরম বরণীয় এবং অনুসরণীয় আপনাদের নিকটে কাল কয়টা নিকটে কাল যোগ চারটা সত্য ত্রেতা দাপর কলি এখন কোন যোগ শুনতেছে যোগে কলিযুগে আসবে তার নাম জানেন তার পিতার নাম মায়ের নাম কলিযুগের অবতার সম্পর্কে আপনার জন্য পুরাণ হলো আঠারোটা তার মধ্যে একটা হলো কলকি পুরাণ এই পুরাণে অন্তিম অবতার অন্তিম ঋষি কলিযুগের অবতার সম্পর্কে বলা হয়েছে তিনি যে স্থানে আসবেন সেই স্থান হলো সম্বল নামক স্থানে আসবেন যার আরবি হলো বাংলা হল নিরাপদ স্থান আর আরবি হলো বালাদুল আমিন এবং সেটা হলো মক্কা মান আর একটা নাম হলো বালাদুল আমিন পুরান শরীফের মধ্যে স্পষ্ট আছে তার পিতার নাম হবে বিষ্ণু দশ অর্থাৎ ভগবান বা মালিকের গোলাম আর এর আরবি হলো আবদুল্লা তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি যার বাংলা অর্থ হলো শান্ত বা নিরাপদ যার বি হলো আমেনা আপনাদের হিন্দুরা অনেকে সুমতি রাখে মেয়ের না তাই না কি জন্য ওই যে অন্তিম অবতারের মায়ের নাম সুমতি হবে এজন্য জন্য বরকতের জন্য কি রাখে সুমতি রাখে এটা আর বি হলো আমেনা আর তার নিজের নাম কি নরাশংস অথর্ব বেদের পৃষ্ঠে পৃষ্ঠে আপনি পাবেন নরাশং সং এই নরাশংস মানে হলো এমন ব্যক্তি যার প্রশংসা করা হয়েছে আর এর আরবি হলো মুহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম তো দেখেন আপনারা আমার আপনার আর আমার নবী সৈয়দুল মুরসানি খাতামুল নবীন দু জাহানের শেষ নবী শেষ অবতার অন্তিম অবতার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সম্পর্কে আপনাদের একজন হিন্দু হইতে হয় তাহলেও আপনাকে মুসলমান হইতে হবে এছাড়া কোনো রাস্তা নাই আপনাদের সামবেদে কোথাও শ্রীকৃষ্ণের নাম নাই সেখানে বলা আছে মদবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষণাং বকয়েত সদামেদা শাস্ত্রে স্মিতা

দেখেন আজকে আপনার সাথে দেখা হয়েছে আপনাদেরকে দুজনকে দেখেই আমি দূর থেকে মনে করলাম আরে এই একটু কথা বলা দরকার ওনারা চলে যাইতেছে আমি আপনাদেরকে ডাকি যান না একটু দাঁড়ান কারণ আমরা সবাই মানুষ আজকে দেখা হয়েছে আর কোনদিন হয়তো দেখা না হইতে পারে আমরা ঢাকা থেকে আসি হ্যাঁ আমরা এই মাদ্রাসা মসজিদে ইমামতি করি মাদ্রাসায় পড়াই যখন বন্ধ হয় তখন আমরা এরকম আল্লাহর রাস্তায় বের হই মানুষকে বুঝাই মুসলমানদেরকে বলি দেখো ভাই তুমি মুসলমান কিন্তু আজকে তোমার কথা হয় নিঃটা তুমি মুসলমান কিন্তু তুমি ফজরের নামাজ পড়ো না তুমি আর আমি মুসলমান কিন্তু আমি আর তুমি আজকে মিথ্যা কথা বলি সুদ খাই ঘুষ খাই হ্যাঁ বিভিন্ন ধরনের হারাম কাজে আমরা লিপ্ত চলো ভাই আমরা মিথ্যা কথা ছেড়ে দিই ঘুষ খাওয়া ছেড়ে দিই মিথ্যা কথা ছেড়ে দিই বিপদ ছেড়ে দিই বলি একজন অমুসলিমাকে বলি ভাই দেখো তুমি আর আমি রক্ত সম্পর্কের মানুষ তোমার আর আমার একই বাপ মা আদম হওয়ার সন্তান তোমাকে আমি ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো এটা হলো আত্মার সম্পর্কের কারণ এই কারণেই আত্মার সম্পর্ক থাকার কারণে আজকে যদি তোমার বাড়িতে আগুন লাগে আমরা নিয়ে যাই আমাদের বাড়িতে আগুন লাগলে কি বসে থাকো আমরা আপনার নিকটে মালিকের পানি পৌঁছানোর জন্য আসছি এবং আমরা আপনার আপনাকে সদুপদেশ দানকারী আপনার কল্যাণ আমরা মালিকের পক্ষ থেকে এমন কিছু বিষয় জানি যেটা আপনি জানেন না সে কথাটা আপনাকে বলতে আসি। বলে সেই বিষয়টা কি সেটা হলো ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদু ওয়া নাহনু লাহু মুসলিমুন আপনার এবং আমার আমাদের সকলের রব মালিক আল্লাহ একজন এবং আমরা এই বিষয়ে এত সমর্পণকারী বলে ভাই দেখেন এক বাপ মায়ের সন্তান হিসেবে আপনি আমাকে ভালোবাসেন আমি আপনাকে ভালোবাসি আর যে যাকে ভালোবাসে সে চায় আমি যে জায়গাটা থাকি আমার ভালোবাসার মানুষটা সেই জায়গাটা করি তো আমরা ইনশাআল্লাহ মুসলমান ইমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মোহাম্মদ সালিয়া আল্লাহ তালার সর্বশেষ রসুল সর্বশেষ অবতার সর্ব সর্বুলি অবতার পলিযুগের অবতার মোহাম্মদ সালিয়া আসাদু আল্লাহ

আমি তো স্বর্গে যাবো আমি চাই আপনিও আমার সাথে স্বর্গে দান এই জন্য আপনার কাছে আসছি মেহরবানি করে আমাদের কথাটা চিন্তা করবেন আপনাকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব আমাদের কাছ থেকে দাওয়াত পাওয়া আপনার অধিকার গ্রহণ করা না করা আপনার ইচ্ছা